Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ঝাঁপি রনিতকে বলেন, তুমি এখানে কি করছো? এই পোশাক পরে তুমি বাঁচাতে গিয়েছিলে আমাকেই? রনিত বলেন, হ্যাঁ ঝাঁপি, আমি গেছিলাম, আমি তোকে বাঁচিয়েছি, তুই তো আমার সাহায্য নিবি না, তাই এইভাবেই আমায় লুকিয়ে আসতে হয়েছে, আমি বাধ্য হয়ে এইভাবে এসেছি। ঝাঁপি মনে মনে বলেন, না না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না, না না, ওই মানুষটা রনিতদা নয়, ওকে আমি কাছ থেকে অনুভব করেছি, আমি জানি ওটা ওই আমার স্বামী। ঝাঁপির মনে এতটা ভুল ইঙ্গিত দিতে পারে না, এতটা ভুল করবে না ঝাঁপি যে নিজের স্বামীকে চিনতে পারবে না, নিজের ভালোবাসাকে চিনতে পারবে না। ওই মানুষটা রনিতদা নয়, কিছুতেই নয়। রনিত বলেন, তোর চোখে ফাঁকি দিয়ে লুকিয়ে থাকতে পারলাম না, দেখ সেই ধরাই পড়ে গেলাম। ঝাঁপি বলেন, মিথ্যা কথা আমি তোমায় এক পয়সাও বিশ্বাস করি না, তুমি সোজা মানুষ নও রনিতদা, এটা আমার কাছে ভালো সাজার তোমার একটা প্ল্যান, তাই না? তুমি তো সবসময় ওই ইনকাদির সাথে থাকো, নিশ্চয়ই তুমি কোনোভাবে জেনে গেছিলে যে আমি আর ইনকাদি তোমার বন্ধুকে এখানে ডাকার প্ল্যান করেছি, নয়তো হতে পারে না। সেই সুযোগে সদ্ব্যবহার করছো তুমি, তাই না? তুমি নিশ্চয়ই আড়াল থেকে জানতে পেরেছিলে তোমার বন্ধুকে এখানে ডাকা হচ্ছে, তাই না? আমি তোমায় খুব ভালো করে চিনে গেছি রনিতদা, একটু আগে এখানে যে ছিল সে তুমি নও, সে খুব ভালো করে জানতো যে আমি তার পেছনে ছুটব, তাকে খোঁজার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে সে কে, তাই সে নির্ঘাত অন্য কোনো রাস্তা দিয়ে পালিয়ে গেছে, আর তুমি তারই মতো পোশাক পরে আমার কাছে ধরা দিলে, এই সুযোগের সদ্ব্যবহার করলে তুমি, তাই না? রনিত বলেন, তুই ভুল বুঝছিস ঝাঁপি, তুই আমার কথাটা শোন ঝাঁপি। ঝাঁপি বলেন, রাখো তোমার কথা, আগে তুমি এর উত্তর দাও যে ওই গুন্ডাগুলো কোথা থেকে এলো। Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ইনকা ঝাঁপিকে বলেন, ওটা যে দ্বীপ ছিল তুমি জানতে না? ঝাঁপি বলেন, না তো, তুমি জানো বুঝি? তুমি কি করে জানো বলো তো? কি করে এত শিওর হচ্ছ তুমি? আর আমি যে এখানে এসেছি, বিপদে পড়েছি, দীপ আছে আমাকে বাঁচাতে, এতগুলো কথা তুমি জানলে কি করে? পরিষ্কার করে বলো তো, তুমি এখানে কি করতে এসেছো, খুলে বলো দেখি। ইনকা বলেন, একদম কথা ঘোরাবে না ঝাঁপি, তুমি খুব ভালো করে জানতে ওটা দীপ। আসলে দীপ আমাকে কষ্ট দিতে চায়নি, সেই জন্য লুকিয়ে লুকিয়ে তোমাকে সাহায্য করতে এসেছে। দীপ কি করবে? আসলে দীপ তো ওরকমই মানুষ, ওর কাছে কেউ সাহায্য চাইলেই দীপ কাউকে ফেরাতে পারে না। কিন্তু সব দোষ এই তোমার। দীপ বারবার বলেছে ও তোমাকে ভালোবাসে না, তারপরেও বিভিন্ন সময় কাঁদুনি গিয়ে দীপের কাছে সাহায্য ভিক্ষে চাও, কেন লজ্জা করে না তোমার? কেন দীপকে ম্যানিপুলেট করে নিজের দরকারে ব্যবহার করে যাচ্ছ তুমি? ঝাঁপি বলেন, এই তার কৈফত আমি তোমায় দেব না। ওই মুখোশ পরা লোকটা আমার স্বামী কি না হলেও সে আড়াল থেকে কেন আমায় সাহায্য করছে সেটা আমার আর ওর ব্যাপার। আড়াল থেকে কেন সাহায্য করছে সেটা আমি ওর থেকেই জেনে নেব, তার জন্য তোমার কাছে জবাবদিহি করতে বাধ্য নই আমি।